নমস্কার, আমরা এর আগের ভিডিওতে দেখলাম যে তিল চাষ শুরু হয়েছে কালিয়াগঞ্জের হলদিবাড়িতে এই প্রথম পরীক্ষামূলকভাবে। তো তিল চাষ কোন সময় করতে হয়, তিল চাষ কতটা লাভজনক, এই সমস্ত তথ্য আমরা এর আগের ভিডিওতেই জেনেছি। তবে এখন আমরা জানবো যে তিলের মধ্যে তো ভ্যারাইটিস রয়েছে, তো সাদা তিল না কালো তিল কোনটা বেশি লাভজনক, কি বলছেন? তো আমার কাছে রয়েছেন এগ্রিকালচার এক্সপার্ট, তো উনার কাছে আমি শুনে নিব। তিনি ইতিমধ্যে একদিকে যেমন শিক্ষকতা করেন, তার পাশাপাশি তিনি চাষবাসেরও কাজ করেন। তো তার কাছেই শুনে নিব যে তিল কোন তিলটা বেশি লাভজনক। আচ্ছা নমস্কার প্রভাস দা, প্রথমেই বলি, আপনি তো তিল চাষ শুরু করেছেন, তো কয় মাস হলো এই তিল চাষ করা?
হুম। হুম। এটা তো মাস কি কত, 40 দিন হলো। 40।
40 দিন হলো।
হুম।
তো অনেকের মধ্যে প্রশ্ন থাকে যে সাদা তিল না কালো তিল, কোন তিল বেশি লাভজনক?
হুম। শুনুন, সাদা তিলের চাহিদা বেশি কিন্তু ফলন কম, আর কালো তিলের চাহিদাটা কম, ফলন বেশি। এই মানে গড়ে হচ্ছে কালো তিলের চাষে মানে একজন কৃষক বেশি লাভবান।
তো এই কালো তিল দিয়ে কি কি উৎপাদনে ভালো হবে?
না, কালো তিলে তো সমস্ত খাবারের সব আইটেমগুলোই হবে সাদা তিলের মতোই। আর কালো তিলের হচ্ছে মানে তেলটা যেটা, এই এই তেল মানে বিভিন্ন ওষুধ কোম্পানি, যেমন হচ্ছে বিভিন্ন সেন্ট কোম্পানি, এরা প্রচুর চাহিদা এদের আছে এবং তাই সেই রকম ব্যবসা করার লোকও আছে।
তো বাজারে দুই তিলের মধ্যে দাম কোন তিলটার বেশি, সাদা তিল না কালো তিল?
সাদা তিলটার দামটা মানে এমনিতে তেল করার আগে আর কি সাদা তিলটার দামটা বেশি।
আচ্ছা, আর তেল হয়ে গেলে?
তেল হয়ে গেলে তো কোনটা সাদা তিলের কোনটা কালো তিলের ওটা বোঝা যাবে না।
আচ্ছা, তো তিলেরও তো বিভিন্ন জাত রয়েছে, তো কোন জাতটা বেছে নিবে বা কোন এটা কোম্পানির?
এটা তিলের যেটা হচ্ছে এই এই সমস্ত হচ্ছে যারা কৃষি বিজ্ঞানী বা কৃষক মানে কৃষি অফিসার আর কি, তারা ওই রকম বিভিন্ন রকম জাতের নাম টাম বলতে পারবে। মানে আমি একেবারে এই মানে নতুন তো, মানে অত নাম ধাম মানে ওরকম বলতে পারবো না, খালি জানি খালি কালো তিল আর সাদা তিল।
নতুন।
আমি 2 বিঘা জমিতে 1 বিঘা লাগাইছি কালো আর 1 বিঘা লাগাইছি সাদা।
আচ্ছা, কোনটার ফলন ইতিমধ্যে ভালো পেয়েছেন?
তো ওই যে কালোটার বেশি ভালো এবং কালোটার পুষ্টতাটা বেশি মনে হচ্ছে, আর সাদা তিলের যে পুষ্টতাটা মনে হচ্ছে একটু চাপা টাইপের।
আচ্ছা, ওখানে কি সমস্যা হচ্ছে সাদা তিলে?
সাদা তিলের হাইটটা কম আর মানে চেপে চেপে বড় হচ্ছে। সেই ক্ষেত্রে আমার একটা আন্দাজ যে কালো তিলটাই বেস্ট হবে কৃষক।
তো অনেক চাষি যদি কেউ প্রথমবার আপনার মতোই তিল চাষে আগ্রহী হয়, তো সেক্ষেত্রে সে প্রথমবার কোন চাষ করবে, মানে কালো তিল চাষ করার জন্য পরামর্শ দিবেন না সাদা তিল?
হ্যাঁ, না, কালো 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 তিল চাষ করবে, তাহলে কালো তিলের মানে ইয়েটা হৃষ্টপুষ্টতা বেশি এবং কালো তিলটা করে ও বিক্রি করলে ওই সাদা তিলের থেকে ইয়ে করবে।
তাহলে শুনলেন যে কালো তিল এবং সাদা তিল এই দুয়ের দ্বন্দ্বে কিন্তু কালো তিলই অবশ্যই, যারা প্রথমবার পরীক্ষামূলকভাবে চাষ করবেন তারা অবশ্যই কালো তিলটাই প্রেফার করবেন। তো এই যে আমি যেখানে দাঁড়িয়ে রয়েছি এখানে দেখতেই পাচ্ছেন সারি সারি তিলের গাছ রয়েছে, আর এই যে ছোট ছোট বীজগুলো, এগুলোর মধ্যেই কিন্তু তিলগুলো হয়। আমি একটা বীজ তুলে আপনাদেরকে দেখায় দিব যে এখানেও কিন্তু এই যে এই বীজ কিন্তু ফাটালেই দেখতে পাচ্ছেন এই যে তিল, এই তিলটাই কিন্তু পরবর্তীতে আরো মানে যতদিন যাবে তখন এটা কিন্তু কালো আকার ধারণ করবে। এটা কিন্তু পুরো যে বীজটা সেটা কিন্তু কালো রঙের হয়ে যাবে। তাহলে বুঝতেই পারছেন, মানে যারা এখনো পর্যন্ত তিল চাষ সম্পর্কে জানেন না বা তিল চাষে আগ্রহী, তারা কিন্তু অবশ্যই আপনি প্রভাস দার মতোই কালিয়াগঞ্জে এই প্রথম পরীক্ষামূলকভাবে এই তিল চাষ শুরু করে দিতে পারেন।
উত্তর দিনাজপুর জেলার গ্রামগঞ্জের বহু চাষি বর্তমানে তিল চাষ শুরু করেছেন। তিল একটি অর্থকারী ও মশলা জাতীয় ফসল। বাজারে এই তিলের প্রচুর চাহিদা রয়েছে। সর্ষের তেলের তুলনায় তিলের তেল বেশি স্বাস্থ্যকর। এই তিল থেকে তৈরি নাড়ু, খাজা ও নানান মুখরোচক খাবার ও যথেষ্ট জনপ্রিয়। সব মিলিয়ে তিলের কদর বাড়ছে দিন দিন। চাষিরাও এই তিল চাষ করে আর্থিকভাবে লাভবান হচ্ছেন। উত্তর দিনাজপুর জেলায় মূলত দুই রকম তিল চাষ করা হয়, কালো ও লালচে সাদা তিল। অনেক চাষিরাই নতুন অবস্থায় একটাই প্রশ্ন থাকে, কালো নাকি সাদা, কোন তিল চাষ করব, কোন তিল চাষ করলে বেশি পরিমাণে তেল উৎপাদন হবে। স্বাস্থ্যের দিক থেকে বিচার করলে সাদা তিল ও কালো তিল দুটোই ভীষণ উপকার। এই দুই ধরনের তিল আলাদা আলাদা পুষ্টিগুণ সমৃদ্ধ। অন্যদিকে বাজারে তিলের বীজ কিনতে গেলে এই দুই তিল বীজের মধ্যে 1 কেজি কালো তিলের বীজ যেখানে 300 টাকা কেজি, সেখানে এই সাদা তিলের বীজের দাম 500 টাকা কেজি। দুই তিল বীজের দামের মধ্যে সাদা তিল বীজের দাম বেশি। বিগত কয়েক বছর ধরেই সাদা ও কালো এই দুই ধরনের তিল চাষের সাথে যুক্ত তিল চাষি প্রভাস সরকার। তিল চাষি প্রভাস সরকার জানান, সাদা তিলের বাজারে চাহিদা থাকলেও এর ফলন কম ও রোগ পোকার আক্রমণ বেশি। অন্যদিকে কালো তিলের চাহিদা কম থাকলেও ফলন বেশি। কালো তিলে চাষে খুব বেশি পরিশ্রম হয় না, কিন্তু সাদা তিল চাষে মাঝে মধ্যেই জমিতে নিড়ানি প্রয়োজন পড়ে, কারণ এই তিল গাছে বেশি পরিমাণে রোগ পোকার আক্রমণের পাশাপাশি আগাছা জন্মায়। তাই সাদা তিল গাছের একটু যত্নের প্রয়োজন হয়। এই দুই তিলের ব্যাপারে কৃষি বিশেষজ্ঞ রাধিকা রঞ্জন দেবীভূত জানান, এই এলাকার মাটি অম্লযুক্ত মাটি। এই মাটিতে কালো তিলের ফলন ভালো হয়। সাধারণত মার্চ বা এপ্রিল মাসে এই তিল লাগানো হয়। এই তিল চাষ করতে গেলে বিশেষ করে জৈব সারের প্রয়োজন হয়। এছাড়া জমিতে সোহাগা বা বোরক্স ব্যবহার করলে তিলের দানা ভালো হয়। এছাড়া সাদা তিলের তুলনায় কালো তিলে তেলের পরিমাণ বেশি হয়। সাদা তিল বীজের দাম যেমন বেশি, তেমনি এর ফলন কম। তাই সাদা ও কালো তিলের মধ্যে অবশ্যই কালো তিল চাষ করার পরামর্শ দিচ্ছেন কৃষি বিশেষজ্ঞরা।
আপনি কি একজন বইপ্রেমী? কিংবা আপনি কি বই পড়তে ভালোবাসেন, কিন্তু আপনার পছন্দ মতো বই কোথা থেকে ক্রয় করবেন ভাবছেন? এখন আপনার এলাকায় মীরা পুস্তকালয়ে আপনি পেয়ে যাবেন সমস্ত ধরনের বই। যেমন এখানে পাবেন স্কুল কলেজের পাঠ্যপুস্তক, বিভিন্ন চাকরির পরীক্ষার বই, এছাড়া ধর্মগ্রন্থ, শিক্ষামূলক সামগ্রী, অফিস স্টেশনারি, ড্রয়িং সামগ্রী এবং খেলাধুলার সরঞ্জাম মীরা পুস্তকালয় থেকে ক্রয় করতে পারবেন। তাহলে আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায়, সুকান্ত মোড়, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। যোগাযোগের জন্য নম্বর 8945933128।